সাজেদা পার্ক গাজীপুরের হারিকেন থেকে, হারিকেন বলতে জাহাঙ্গীর আলমের বাড়ির সামনে থেকে রাস্তার পশ্চিম পাশে একটা রাস্তা চলে গেছে ইটের সোলিংয়ের, সেখান থেকে হয়তোবা বিশ টাকা ভাড়া নেবে। সেই ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন এই সাজেদা পার্কে। তো ঢোকার ফ্রন্টেই আপনাদের দেখতে ভালো লাগবে যে বিশাল করে সাজেদা পার্ক লেখা আছে এবং বিভিন্ন ইভেন্ট পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের জায়গার ব্যবস্থা করা আছে। তো আপনারা যারা পিকনিক আসবেন তারা এই ইভেন্টের জায়গাগুলা ইউজ করতে পারবেন। বিশাল বড় জায়গা, আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম এখানে করতে পারবেন। দেখেন বিশাল একটা মাঠ, বল খেলার মাঠ, ছোট গোল বড় গোল দেওয়া আছে এবং প্রকৃতিতে মিশে যাওয়ার জন্য প্রাকৃতিক কিছু গাছপালা আছে যেখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। দেখেন পুরাটার মধ্যে আপনার বসার জায়গা আছে, বিভিন্ন জায়গায় গাছের ছায়া আছে এবং দোলনা আছে। আপনারা যে যেভাবে সময় কাটাতে চান আপনারা এখানে সময় কাটাতে পারবেন। তো এখানে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমরা ঢুকে পড়ছি। তো এখানে বাচ্চাদের জন্য মোস্টলি হচ্ছে খুব ভালো একটা জায়গা, কারণ এখানে বাচ্চাদের জন্য যে রাইডগুলো আছে এগুলা সম্পূর্ণই ফ্রি দেখলাম। সবাই বড় ছোট সবাই এখানে উঠে এগুলা ইউজ করতেছে। তো পঞ্চাশ টাকায় এরকম একটা জায়গায় ঘুরে বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলি নিয়ে অথবা আপনার পছন্দের মানুষকে নিয়ে এরকম একটা জায়গায় ঘোরা আসলে কস্ট ইফেক্টিভই মনে হচ্ছে আমাকে, আমার আমার কাছে। তো পঞ্চাশ টাকা কোনো কস্টই না, আপনার আসার ভাড়া আর যাওয়ার ভাড়া এই, আর আপনার খাওয়া দাওয়া সেটা তো আলাদা। কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে ঢুকে এমন একটা পরিবেশে আপনার সকাল থেকে বা বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটানো মনে হয় না খারাপ হবে আর কি। তো এখানে পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা আছে এবং বাচ্চাদের আনন্দ করার মতো অনেক জায়গা আছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের খেলার সামগ্রী এখানে আছে, বাচ্চারা রাইড করতেছে।
খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু ফ্রি, একেবারেই ফ্রি। তো এই যে এগুলাও বাচ্চারা ইউজ করতেছে, এগুলাও কিন্তু একেবারেই ফ্রি। এই যে প্রত্যেকটা রাইডই কিন্তু এগুলা ফ্রি বাচ্চাদের জন্য। সো আপনারাও ঘুরে আসতে পারেন এই হারিকেন দির তুত নামক সাজেদা পার্ক থেকে। প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর একটা জায়গা, অত্যন্ত মনোরম, নিরিবিলি। Thank you.